হ্যালো আসসালামু আলাইকুম দেশে ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওতে দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগত আজকের ভিডিওতে আমরা জেনে নিব বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশের টাকার রেট কত টাকার রেট কিন্তু গেল দুই থেকে তিন দিনের তুলনায় আজকে অনেকটা বেশি তো যে যে দেশে আছেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেশে টাকার রেট জেনে নেই মালয়েশিয়ান রিং সাতাশ টাকা সৌদি রিয়াল বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা মার্কিন ডলার এক টাকা বিশ পয়সা একশো বিশ টাকা আটত্রিশ পয়সা ইউরোপীয় এক ডলার একশো সাতাশ টাকা চল্লিশ পয়সা ইতালিয়ান এক ইউরো একশো সাতাশ টাকা চল্লিশ পয়সা ব্রিটেন অ্যাকাউন্ট একশো আটচল্লিশ টাকা সাতাশ পয়সা সিঙ্গাপুরের

জিত টাকা নিরাপদের দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে পাঠান হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন প্রতিদিনে টাকার রেটের আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আমরা সবার আগে চেষ্টা করে থাকি টাকার রেটের আপডেট খবর আমাদের জানানোর জন্য ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ